তুই আমার থেকে একবার নাম্বার চাইলি ইনস্টাগ্রামে, দিয়ে তারপর তো আমাকে আর ইনভাইট করলি না তোর বিয়েতে।
আরে আমি ভুলে গেছি,
বিয়েতে বলেনি, বিয়েতে বলেনি, দিদিকে চেপে ধরেছে আজকে।
আমাকে আমাকে
আমি ভুলে গেছিলাম। আমি
আমাকে জনে জনে দেখলাম না, তুমি তো গেলে না সেদিন।
কি বাজে মোমেন্ট।
শোন, যেদিনকে গুল্লুর রিসেপশনে ওরা বেরিয়ে গেল তো রিসেপশনের জন্য, ওখানে আমাকে সবাই বলছে দিদি তুমি গেলে না, তোমাকে
আমি এবার
দিদি যায়নি, যায়নি, দিদিকে
বলেনি,
না,
বলেনি
তোমাকে
আমি আরে দাঁড়া
তো।
নেমন্তন্নই তো করেনি।
দাঁড়া, এবার শোন এবার শোন আমি আরে দাঁড়া ভাই, আমি মেসেজ
হ্যাঁ, এখন কি বলে আপনি ম্যানেজ করবেন? আপনি একটা প্লেট বাঁচানোর জন্য।
শোন শোন আমি ওকে মেসেজ করে নাম্বারও চেয়েছিলাম, কিন্তু আমার যেই অপারেশন মানে আমি পুরো ঘেটে,
হুম হুম অপারেশনের জন্য সব ভুলে গেছে।
আমাকে তো সুযোগ দাও বলার। আমি
হ্যাঁ হ্যাঁ দিদি আসুন আসুন, আপনি কি বলতে চাইছেন বক্তব্য?
আমার মা তোমাকে ভীষণ পছন্দ করে, এবার আমি বলতাম সারাক্ষণ তোমাকে ফলো করা, কিন্তু দেখতে থাকে।
সব সময় তোমাদের ব্লগ, তোমরা কোথায় ঘুরতে যাও সব দেখি। শুক্রবার আজকে সন্তোষী মা করেছি, একটু মিথ্যা কথা বলছি না।
হ্যাঁ,
আমাকে বলে মা ওকে প্রেরণাকে বলতে ভুলে গেছি, বিশ্বাস করো আমি কি করে ওর সামনে দাঁড়াবো।
আমার এত বাজে হয়ে গেছে ব্যাপারটা, আমি বলছি কি
হ্যাঁ, তুমি যদি একদম নিজের মনে করে ওর সঙ্গে চলো, যেটা ও করে সায়ক, আমার এটা খুব ভালো লাগে,
দেখেছিস, আমি নিজের মনে করে সব জায়গায় চলে যাই, এটাই তো উচিত।
আমি এটা করতে পারবো না, আমি আমি এটা করতে
খুব ভালো লাগে।
আমি
না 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 শোনো, তোমাকে আমি
এখনো চলছে, ধর
ও আচ্ছা,
আমি আমি বলছি শোনো, এইটা অন ক্যামেরা প্রমিস করছি, ওয়ান ইয়ার সেলিব্রেশনে তোমার জন্য স্পেশাল পার্টি থাকবে। মানে আর কেউ
ওর জন্য স্পেশাল কি করে পার্টি হবে তো আমি বুঝতে পারছি না,
সেটা সেটা তুমি পরে দেখবে, সেটা তুমি পরে দেখবে।
আমার জন্য স্পেশাল পার্টি।
কি করে স্পেশাল পার্টি হবে?
ওকে স্পেশাল ট্রিট করবো, তোকে করবো না, এটাই হচ্ছে ব্যাপার।
দেখুন এই হয়, বন্ধু তো আজ আর নেই কো বন্ধু, দুনিয়াটা পুরোই স্বার্থের, পরাজ বন্ধু সংসার পরিজন সবাই নিজের।
সব পাচ্ছে বকে যাচ্ছে।
যা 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 রে বাড়ি যা, যান দিদি যান, যান আপনি বাড়ি যান।
ই বাবা, তুই এত হিংসুটে কেন রে?
বাজে দেখেছো, বড্ড হিংসুটে।
আমাকে স্পেশাল ট্রিটমেন্ট দেবে বলে?
আমার জন্য কেন স্পেশাল ট্রিটমেন্ট হবে না?
হবে না, হবে না, আমার জন্য হবে, কারণ আমি নেমন্তন্ন পাইনি,
কেন
ওকে করিনি, ভুলে গেছিলাম আমি।
আমি নেমন্তন্ন পাইনি।
তুই ভুলে গেলি?
ও যখন ইনস্টাগ্রামে আমার নাম্বার চেয়েছে আমি তখনই বুঝেছি ও আমাকে, আমি তখনই বুঝেছি।
হ্যাঁ, আমি বিয়ের জন্যই চেয়েছিলাম, আমি পুরো ভুলে গেছি।
তারপরে বললাম যে মেয়েটা আমাকে নেমন্তন্ন করলো না।
আরে পুরো বিশ্বাস কর, মাথা থেকে সব আউট হয়ে গেছে।
শোন, অলকানন্দাও বলছে, অলকানন্দা সেদিনকে গেছে, অলকানন্দা বলছে, আমি বলছি তুইও চলে যাবি? বলছে হ্যাঁ। বলছে জানিস তো, আমি বললাম কি জানিস তো আমার নাম্বার নিয়েছিল কিন্তু আমাকে না বলেনি জানিস। ও না, কারণ তার কারণ হচ্ছে অলকানন্দা আমাকে বলছে কি তুমিও চলো, একটু হাবলি টাইপের না। ও বলছে কি
অলকানন্দা হাবলি ঠিক বলেছে, একটু হাবলি সত্যি আছে ও।
ও এত মিষ্টি, মানে হাবলি মিষ্টি আর কি, ঠিক আছে।
হাবলি মিষ্টি কভার আপ।
ও এবার আমাকে ও বলছে কে প্রেরণাদি তুমি আমাদের সাথে চলো, কি হবে, আমরা তো সবাই যাচ্ছি চলো।
চলো কি আছে,
আমি বললাম যে না রে, এরকম ভাবে যাওয়াটা ঠিক হবে না।
ইস, না তুইও না মনে করাতে পারলি না আমাকে একবার।
আমি আর কি মনে করাবো।
রিয়েলি ভেরি সরি, একদম না সত্যি সরি সরি।
বাবা
আমি মানে ওয়ান ইয়ার সেলিব্রেশনে তোমার জন্য স্পেশাল একদম আগে আগে ভাগে বলে রাখছি আমি বললাম।
আমি একদম পাক্কা না গো, একদম ভুল হয়ে গেছে এটা।
না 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 ঠিক আছে ঠিক আছে, না না কোনো ব্যাপার না, তুই যে সুস্থ হয়ে ভালোভাবে বিয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি দেখেছি সবকটা ব্লগে, এটাই অনেক খুব ভালো লেগেছে।
Please please, so sorry, so sorry, so sorry. Thank you,
আর কংগ্রাচুলেশন,
কেমন আছো?
thank you, thank you,
দিনকাল কেমন কাটছে?
আর কি বলবো।
thank you.
আর খুব সুন্দর গান টান গেয়েছিস দেখেছি, খুব ভালো লেগেছে। ও তো ভালো গান গায়ে।
বাবা।